মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বলদ। ওর হাইটটা কম বাট গোল গাল সুন্দর। যে একবার এখানে এসে ওকে দেখবে সে না নিয়ে যাবে না।
এখানে তিনটা গরু আছে, এখানে একটা, এখানে একটা আর এখানে একটা। এই তিনটা গরু 400 কেজি থেকে কিছু মাইনাস হইতে পারে। দুইটাই ক্রস, এটা হচ্ছে ফ্লেকভির ক্রস আর এটা হচ্ছে সাইওয়ালের ক্রস।
আজকে ঠান্ডা না? হাই, লেজ দিয়ে বাড়ি মারছিস কেন? আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। আমি জানি এই যে এত এত প্রতিবেদন দেখছেন আর প্রতিবেদন দেখে আপনারা খামার ঘুরছেন, গরু দেখছেন, কিন্তু বাজেটের মধ্যে না পড়ায় হয়তো পছন্দের গরুটি কেনা হচ্ছে না। এভাবেই দেখতে দেখতে ইনশাল্লাহ আপনার পছন্দের গরুটি পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রাম হাটহাজারী মাদারীপুরের একটি খামারে। এই খামারটির নাম হচ্ছে Easy Agro. খামারে এসেছি, গরু দেখব, আপনাদেরকে গরু দেখাবো, তবে তার আগে চলুন খামারির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Hamid Murshed, Easy Agro farm থেকে বলতেছি। আসলে আমাদের এই এগ্রো ফার্মটা হচ্ছে দুই বন্ধুর ভালোবাসার একটা নিদর্শন। 2021 সাল থেকে আমরা এগ্রো ফার্মে আসছি। মানুষ যে একটা এগ্রো ফার্ম নিয়ে নেগেটিভ চিন্তাধারা আছে, ওখান থেকে আমরা চিন্তা করলাম যে কি একটা পজিটিভ কোনো চিন্তাধারা, যেটা হবে যে কি মানুষকে ন্যাচারাল কোনো কিছু নিয়ে আসবো আমরা, এবং ন্যাচারালি যে গরুগুলো আমরা লালন পালন করব ওগুলা বাংলাদেশের মানুষকে, অন্ততপক্ষে আমার এলাকা, এরপর আমরা চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বাংলাদেশের মানুষকে যে খুব কম, খুব কম স্বল্প মূল্যে আমরা মানুষকে এই গরুগুলা দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। এই মুহূর্তে আমরা আমাদের ফার্মে 50 পিস গরু আমরা নিজেরা লালন পালন করছি আজকে প্রায় 5-6 মাস ধরে। যে গরুগুলো আমরা লাইভে দিচ্ছি 480 টাকা, 300 কেজি থেকে 400 কেজি পর্যন্ত, আর 400 কেজি প্লাস থেকে আমরা 700 কেজি পর্যন্ত যে গরুগুলো আছে ওগুলো আমরা 520 টাকা করে লাইভে দিচ্ছি। এবং ছোটো ছোটো যে গরুগুলো আছে আপনারা জুনের ফার্স্ট উইক থেকে আমাদের ফার্মে এই গরুগুলো অ্যাভেলেবেল পাবেন। আমরা 100 পিস গরু নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ।
বাড়ির ভেতরেই খামার করেছেন, সমস্যা হয় না?
না, আসলে এই যে খামারটা আপনি আসছেন পরিষ্কার পরিচ্ছন্ন, সবচেয়ে বড় কথা কোনো গন্ধ নেই। যেমন আপনি নিজে এগুলো দেখতেছেন কোনো গন্ধ আছে, কোনো গন্ধ নাই, তারপর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আশেপাশে থেকে অভিযোগ আসে?
না, অভিযোগ আসে না, আমরা ওইভাবেই চলতেছি, ওইভাবে রাখতেছি গরুগুলাকে, সম্পূর্ণ ক্লিন অবস্থায় রাখতেছি, ওই জন্য কোনো অভিযোগ আসে না, আর গন্ধ নেই, ওইটা সবচেয়ে বড় কথা।
হুম। আচ্ছা, এই যে পাশে দুটো গরু আছে, এই দুটো গরু সম্পর্কে একটু ক্রেতাদের জানাবেন, কারণ কোরবানি ঈদের বেশি সময় তো আর নেই, একটু জানাবেন।
আমার এই যেমন এই গরুটা আছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ফ্ল্যাগবি ক্রস। এটা ফ্ল্যাগবি ক্রস। আমরা এটাকে অলরেডি আশা করতেছি কোরবান পর্যন্ত 700 কেজি লাইভ ওয়েট পর্যন্ত নিতে পারবো। আর এখানে আরেকটা গরু আছে, যেটা হচ্ছে কি আপনার সাইওয়ালের সাথে ক্রস পাইছে, আপনার দুইটাই ক্রস। এটা হচ্ছে ফ্ল্যাগবির ক্রস আর এটা হচ্ছে সাইওয়ালের ক্রস। দুইটাই গরুই আমি ইনশাল্লাহ লাইভ ওয়েটে দিব। এখন প্রায় কোরবান পর্যন্ত আশা করতেছি 700 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে আসবে ইনশাল্লাহ, চেষ্টা করব।
হবে? আচ্ছা আচ্ছা, আমরা লাইভ ওয়েটটা কিন্তু বলে দিয়েছি যে 520 টাকা করে লাইভ ওয়েটে রাখা হচ্ছে, 400 থেকে 700-র মধ্যে।
জি, 400 থেকে 700 কেজি পর্যন্ত আমরা 520 টাকা লাইভ ওয়েটে দিব।
আমরা প্রতিবেদনে একটি কথা বলছি যাতে ক্রেতারা এসে তাদের পছন্দের গরুটি কিনতে পারে, কিন্তু যখন যোগাযোগ করছেন তার ব্যতিক্রম হচ্ছে। এই জিনিসটা আমাদেরকে একটু কষ্ট দিচ্ছে, কারণ আমরা চাচ্ছি যে প্রতিবেদনে কোনো ভুল তথ্য যাতে না যায়। তো সেই দিক থেকে আপনি কতটা নিশ্চয়তা দিচ্ছেন যে না ফিরে যেতে হবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আসলে আমাদের ফার্মটা হচ্ছে যে কি জাস্ট মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। এখানে আগে আমরা চিন্তা করিনি, কখনো চিন্তা করি নাই যে কি এটা ব্যবসায়িক উদ্দেশ্যে নিব। হয়তো আমরা আস্তে আস্তে এটাকে মানে কিছুটা কমার্শিয়ালি যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা কি ভালোবাসা, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য এই অ্যাগ্রো ফার্মটা করছি।
হুম হুম
তো ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না, যতক্ষণ পর্যন্ত আমার ফার্মে অ্যাভেলেবেল আছে আমরা ইনশাল্লাহ মানুষকে কখনো ফেরত দেওয়ার চেষ্টা করব না।
হুম।
মানুষ মোটামুটি ওদের যে চাওয়া চাহিদা ওটা আমরা পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মানে ভালোবাসা ধরে রাখতে হলে, ক্রেতার ভালোবাসা ধরে রাখতে হলে অবশ্যই কিন্তু নিরাপদ খাবারটি তাকে দিতে হবে। হ্যাঁ, এই নিরাপদ প্রাণী তৈরি করতে গিয়ে আসলে কি কি প্রসেসের মধ্যে যেতে হচ্ছে, কি কি করছেন?
3 বছর ধরে আমাদের ফার্মে যারা গরু নিছেন প্রত্যেকে আমাদের কাছে একবার হলেও ফোন করে যে গরু এবার পাবো কিনা, কারণ খুব ন্যাচারাল খাবার দিয়ে কিন্তু আমরা গরুগুলো লালন পালন করতেছি। এই যে গরুগুলো খুবই চটপট, আপনি যদি দেখেন এই যে গরুগুলা খুবই চটপট। আজকে প্রায় 3 বছর এই গরুটা আমি আমার হাতে লালন পালন করতেছি। একজন খামার হিসাবে আমি এটা বলতে পারি, ন্যাচারাল খাবার যদি না দিই 3 বছর একটা গরুকে ধরে রাখা কখনো সম্ভব না।
এদের খাবারে কি রাখছেন? খাবারের তালিকায় কি আছে? দানাদার তো আছে, কিন্তু পর্যাপ্ত ঘাস কি দিতে পারছেন?
আমাদের আসলে পর্যাপ্ত ঘাস বলতে অত অ্যাভেলেবেল ঘাস না দিলেও আমরা কিন্তু সাইলেজ খাওয়াই গরুকে।
আচ্ছা, আসো আসো আসো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বলদ। ওর হাইটটা কম বাট গোল গাল সুন্দর। ভাইয়া ওর ওজন কত?
ওর এখন লাইভ ওয়েট আছে আপনার প্রায় 500 কেজি।
500 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে কত হলে বিক্রি করবেন?
এটা আমরা চিন্তা করছি 2,80,000 টাকা।
2,80,000। আমরা কিন্তু বলেছিলাম যে লাইভ ওয়েটে বিক্রি হবে, হ্যাঁ, কিন্তু ও যেহেতু একটু সুন্দর বেশি, তাই আমরা সুন্দরটাকে গুরুত্ব দিয়ে ওকে এমন একটা এসে দামে বিক্রি করতে চাইছে খামারি ভাই। আমরা একটু জানতে চাই ভাইয়ার কাছ থেকে কত হলে লাস্ট কত হলে বিক্রি করবেন?
এটা আমরা চিন্তা করছি 2,80,000 টাকা চিন্তা করছি। যদি আপনার পেজ থেকে কেউ আসে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিব, 2,70,000 টাকা।
হ্যাঁ তাই। আচ্ছা, এবার দেখেন তো 2,70,000 এই গরুটা পছন্দ হয় কিনা। আমরা আরো একবার ওজনটা বলে দেই, এই মুহূর্তে ওজন আছে
এটা কোরবান পর্যন্ত 500 কেজি হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আর এখানে কিন্তু স্কেল আছে, মাপার জন্য স্কেল আছে, আপনাদের যদি পছন্দ হয় এখানে এসে মেপে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, ওর রংটাও খুব সুন্দর না? সুন্দর না তুমি? মাশাল্লাহ। ওকে নিয়ে এখনই কথা বলা উচিত, কারণ ও এত চমৎকার একটা গরু। ওরে নিয়ে একটু কথা বলতে চাই, কারণ যদি এখনই আসেন তাহলে আমার মনে হয় ওকে পেয়ে যাবেন। যে একবার এখানে এসে ওকে দেখবে সে না নিয়ে যাবে না। ও তো 400-র নিচে আছে ওজনে,
মোটামুটি কাছাকাছি
কাছাকাছি আছে। তার মানে এই গরুটাকে আপনারা লাইভ ওয়েটে পাচ্ছেন 480 করে, 480 করে ওকে পাচ্ছেন। সুন্দর, ওর রং সুন্দর। আর দেখছেন তো কেমন করছে। আয় এদিকে আয় দেখি, আসো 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 আসো, একটু আলোতে আসো, একটু আলোতে আসো, তোমাকে দেখাই। মাথাটা একটা সুন্দর লালচে আছে, এই যে একটু সুন্দর লাল হাসার মাথা মতো মাথাটা, আর বডিটা মানে রং দেখতে সবকিছু মিলিয়ে একের গরু। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার এই যে যারা বের করে নিয়ে আসলো তাদের মধ্যে একজন আছে, কি নাম?
নিজামুদ্দিন মিরাজ।
আচ্ছা, খুব কষ্ট হয়ে গেল বের করতে।
না না, ওই কষ্ট দেয় দুইটা বেশি, নর্মাল বেশি, এগুলো মোটামুটি শান্ত থাকে।
ওই দুইটা, ওই দুটো একদম পাজি, পাজি হলেও ওই দুটো ভালো আছে না, সুস্থ, তাই বলে ও এরকম করছে।
জি,
ও সুস্থ, ও সুন্দর গরু। আর কি মনে হয় চলে যাবে এবার?
ইনশাল্লাহ চলে যাবে।
ইনশাল্লাহ কোরবানির ঈদে চলে যাবে। কি মনে হচ্ছে যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জানি না কার ভাগ্যে আছে, যার ভাগ্যেই থাকুক না কেন এই গরুটা নিয়ে সে জিতবে।
ডিসপ্লেতে যে গরুগুলো এখন আছে এগুলো লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে 480 করে। 480 করে এই গরুগুলো পাবেন। মার্শাল্লাহ চমৎকার গরু। মানে 480 করে যে গরুগুলো দেয়া হচ্ছে এগুলো প্রত্যেকটা গরু ইজি ফার্মের, আমি বলতেই চাই, মানে দেখলে পছন্দ হবে এবং যে যার ভাগ্যে আছে সে তার গরুটি সে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। ডিসপ্লেতে যে গরুগুলো আছে এই গরুগুলোর ওজন কেমন হবে এটা কিন্তু আমরা বলেছি।
আচ্ছা, আমাদের এই গরুটা হচ্ছে 400 প্লাস, 400 প্লাস।
হুম
আর এখানে তিনটা গরু আছে, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। এই তিনটা গরু 400 কেজি থেকে কিছু মাইনাস হইতে পারে।
হুম জি জি। আর 400-র মধ্যে যেগুলো আছে 480 করে আপনারা পাচ্ছেন লাইভ ওয়েটে। এই গরুগুলো আমার মনে হয় না বেশি সময় থাকবে এই খামারে, তবে এরকমও কোনো ম্যাজিক হবে না যে আপনারা ফোন করলে পাবেন না, এইটুকু আশ্বাস দিতে পারছে আর কি। হ্যাঁ, তবে যিনি এই গরুগুলো এসে দেখবে আমার মনে হয় অবশ্যই নিয়ে যাবে, কারণ 480 করে ভালো গরুই তৈরি করেছেন আপনি, আমি বলবো, অবশ্যই বলবো।
অবশ্যই অবশ্যই।
চমৎকার চমৎকার। এবার শেডের মধ্যে কয়েকটা গরু আছে, সেই গরুগুলো একটু দেখাতে চাই, চলুন।
ওকে,
কেমন হবে?
এগুলো আমাদের এই যেমন এগুলো সব আছে আপনার 520 থেকে 30 কেজি, এটা অলরেডি সোল্ড আউট, এটা সোল্ড আউট।
আচ্ছা
এইগুলো আছে আপনার 500 কেজি প্লাস, 400 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা। এই যে খাবার খাচ্ছে, সাইলেন্স দেওয়া হয়েছে, মজা খাবারটা, মজা, হ্যাঁ মজার খাবার। আচ্ছা, সাইলেজের সাথে দানাদারটা কখন দেওয়া হয়? দানাদার?
দানাদার আমরা শুধু দুই বেলায় দানাদার দিই, পর্যাপ্ত পরিমাণ সাইলেজ খাওয়া।
হ্যাঁ আচ্ছা, সাইলেজটা কতবার দেওয়া হয়?
সাইলেজ দিই আমরা দুইবার, দুপুরবেলা এই টাইমে আর রাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খা খা, পেট ভরে খা, পেট ভরে খা। আর ও
এটার ওজন আছে আপনার 420 কেজি,
420 কেজি। আচ্ছা, এটা চমৎকার একটা গরু, মাশাআল্লাহ।
আর এটার ওজন আছে আপনার 450 কেজি কাছাকাছি,
আচ্ছা, 450 কেজি, খুবই চমৎকার একটা গরু।
450 কেজি।
এটা এটা এটা
আর আমাদের এই গরুটা সোল্ড আউট, এটা এক আমার ফরেনার দেশি ভাইকে দিয়ে দিচ্ছি, এই গরুটা সোল্ড আউট আমাদের।
এটা সোল্ড আউট।
তারপর এখানে আছে এই গরুটা সোল্ড আউট। তারপর আমাদের একটা জিনিস আমি দেখাই, এটা আমরা 2026-এর কালেকশন রাখছি।
আচ্ছা
গরুটা আমরা 2026-এর জন্য রেডি করবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। ও বাছুর, বাছুর।
যে এখনো বাছুর।
ও এখনই ওর গলকম্বল দেখেছেন, সুন্দর কিন্তু, চমৎকার। দেখা হবে 26-এ, দেখা হবে 26-এ। দেখতে কেমন হয়, ওজন কেমন হয় দেখতে আসবো। হ্যাঁ, দেখতে আসবো। এই যে নাক খাচ্ছে, নাক খাচ্ছে মানে ও সুস্থ আছে, সুস্থ আছে। আরাম লাগছে, যে আদতে আরাম লাগছে। আচ্ছা, অনেক ধন্যবাদ মোর্শেদ ভাইয়া।
আসলে আমরা সবাই আশা করি যে কোরবানির ঈদে যে টার্গেটটা নেওয়া হয় সেই টার্গেটটা ফুলফিল করা আল্লাহর রহমতে নিশ্চয়ই হবে।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আমাদের জন্য করবেন। আপনাদেরকে ধন্যবাদ, কষ্ট করে আমাদের বাসায় আসছেন, ভালো আসছেন।